আসসালামু আলাইকুম। আজকে আসছি বগা চরপাড়া কবরস্থানের বাউন্ডারি গ্রিল লাগাতে। এটা কবরস্থানের বাউন্ডারি গ্রিল, এগুলো বি এস আর এম দিয়ে কাজ করা হচ্ছে। দেখেন আমার ছেলে পেলে কাজ করতেছে। কবরস্থানের মানুষ যেন উপর দিয়ে না আসতে পারে এই জন্য কবরস্থানের বাউন্ডারি গ্রিল। এগুলো যদি আপনারা করতে চান একশো তিরিশ টাকা কেজি পড়বে, একশো তিরিশ টাকা কেজি বি এস আর এম স্কয়ার বার দিয়ে দশ মিলি, দশ মিলি। এই দেখেন বি এস আর এম লেখা আছে, দেখেন। আজকে আসছি বগা চরপাড়া মুকুল মেম্বার সাহেবের বাড়িতে। দেখেন এই যে এখানে একটা গেট হবে, এখানে যে ফাঁকা দেখতেছেন এখানে একটা এই গেটটা হবে, এখানে এখানে একটা এই গেটটা হবে, এখানে গেটটা হবে। যদি কেউ আমাদের দিয়ে কাজ করাতে চান তাহলে ভিডিও ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন।